আপনি কি 2025 সালে একটি সরকারি চাকরি খুঁজছেন? তাহলে এই খবর আপনার জন্য। গণযোগাযোগ অধিদপ্তর থেকে এসেছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। মাত্র এক ক্লিকে আপনি আবেদন করতে পারবেন 177টি স্থায়ী সরকারি পদ। চাকরির বয়স, যোগ্যতা, আবেদন প্রক্রিয়া সবকিছু জানলে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন অন্যদের থেকে। ভিডিওটি মিস করলেই মিস করবেন এই বছরের সবচেয়ে বড় চাকরির সুযোগ। তাই একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে সহজে আবেদন করবেন এবং কোথায় ভুল করলে আবেদন বাতিল হয়ে যাবে। সেই সাথে বন্ধুরা, আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং নতুন নতুন চাকরি খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে আপনাদের জন্য সরকারি, বেসরকারি, এনজিও সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি তুলে ধরা আছে, যেখান থেকে আপনি দেখে আপনার মিসিং হওয়া কোনো আবেদন সম্পূর্ণভাবে পূরণ করতে পারবেন। এবং নতুন চাকরির তথ্য পেতে অবশ্যই আমার Current BD Jobs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গণযোগাযোগ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26/6/2025 খ্রিস্টাব্দে। গণযোগাযোগ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত পদে 13 থেকে 20তম গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন করা যাবে। ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য বিষয়াবলী আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে যে পদটি আছে, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, দুইটি পদসংখ্যা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনি এই পদে আবেদন করে রাখতে পারবেন। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী 3 জন নিয়োগ করা হবে। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সঙ্গীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা, সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া সাউন্ড মেকানিক নেবেন 4 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকলেই আপনি আবেদন করে রাখতে পারবেন। ড্রাইভার 22 জনকে নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে এখানেও আবেদন করে রাখতে পারবে। ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত, ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ, গাড়ি চালানোর ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে ভারী, তারাই এই 22টি পদে আবেদন করে রাখতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে। গ্রেড 16তম, বেতন 9,300 থেকে 22,490 টাকা।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস যদি আপনার হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী 2টি পদে কোনো বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় বিভাগ নিয়ে উচ্চ মাধ্যমিক এসএসসি সার্টিফিকেট এবং Microsoft Office, MS Excel, Word এইগুলো দক্ষতা থাকলে আবেদন করে রাখতে পারবেন। ঘোষক আছে 18টি পদসংখ্যা, গ্রেড 16। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে এই পদেও আপনারা আবেদন করতে পারবেন। স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণার পারদর্শিতা, ঘোষণার বার্তা তৈরি করিবার দক্ষতা, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। স্টোর অ্যাসিস্ট্যান্ট 2টি পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। মোটর মেকানিক একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফ্লোর প্লেয়ার একজন, এটি একটি বাদ্যযন্ত্র, এই বাদ্যযন্ত্রের অভিজ্ঞতা থাকলে আপনি এই পদেও আবেদন করে রাখতে পারবেন। সহকারী সাইন অপারেটর একটি, কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এপি এই অপারেটর 22টি পদ, গ্রেড 18, বেতন স্কেল 8,800 থেকে 21,310। এর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস ভোকেশনাল হলেও আবেদন করতে পারবে। ভোকেশনাল বা সমমানের যে কোনো থেকেই এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবে। বৈদ্যুতিক এসিডিসি 220 ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক নেবে 33টি পদে, গ্রেড 20তম স্কেল 8,250 থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং সুস্বাস্থ্যের অধিকারী হলেই আপনি আবেদন করে রাখতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবেন 26 জন। এখানে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই ছিল 177টি পদসংখ্যা। আপনার যোগ্যতার সাথে যেটি মিশে যাবে এবং মিলে যাবে এবং অভিজ্ঞতার সাথে যেটি মিলে সেখানে আবেদন করার চেষ্টা করবেন। আবেদনের নিয়মাবলী আছে, আপনারা নিজেরাই আবেদন করে রাখতে পারবেন কিংবা কোনো কম্পিউটারের দোকানে গেলেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের প্রথমে mcd.teletalk.com.bd এই ওয়েবসাইট গেলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স 1/7/2025 তারিখ অর্থাৎ আগামী জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হবে। বয়সের ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হয় না।
মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সনদ প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারাই একমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং মৌখিক পরীক্ষার সময় এই সকলাদি কাগজপত্রের প্রয়োজন হবে। যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের 3 কপি, সত্যায়িত ছবি, এছাড়া কোঠাধারী হলে আপনার যে কোনো কোঠা হোক তার সার্টিফিকেটটা লাগবে। কম্পিউটারের যদি আপনার কোনো প্রশিক্ষণ নেওয়া থাকে তাহলে সেটা লাগবে এবং ডাউনলোডকৃত যে অ্যাপ্লিকেশন যে কপিটা পাবেন অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট কপি লাগবে। অ্যাপ্লিকেন্ট কপি এবং অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট কপি, অর্থাৎ আপনি যখনই অ্যাপ্লাই করবেন তখন যে একটা কপি পাবেন সেটাও লাগবে এবং অ্যাডমিট কার্ড যখন দেবে আপনাকে SMS এর মাধ্যমে অ্যাডমিট কার্ড প্রদান করা হবে, তখন আপনার ওই অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে আরও কিছু বিষয়াবলী দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আবেদনপত্র কিভাবে পূরণ করবেন? তো আবেদনপত্র পূরণ করার আগে অবশ্যই আপনারা এই জায়গাটুকু অবশ্যই পড়ে নেবেন এবং ভালোভাবে দেখে শুনে আবেদন করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের তারিখ 1 জুলাই, আগামী 1 জুলাই সকাল 10টা থেকে শুরু হবে এবং 28 জুলাই প্রায় 28 দিন পর্যন্ত চলবে। আবেদন করে রাখবেন, তবে অবশ্যই আগে আগে আবেদন করে রাখার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে আবেদন করতে গেলে অনেক সময় সার্ভারের কারণে আবেদন গ্রহণযোগ্য হয় না, অনেক সময় সার্ভারের প্রবলেম দেখায়, আবেদনপত্র নিতে চায় না। তো 72 ঘন্টার মধ্যে অবশ্যই টেলিটক প্রিপেডের মাধ্যমে SMS এর মাধ্যমে ফি জমা দিয়ে দেবেন। আর আবেদন করার পূর্বে অবশ্যই 300 বাই 300 রঙিন ছবি এবং 300 বাই 80 স্ক্যান করা ছবি সিগনেচার সাথে রাখবেন। ছবির সাইজ 100 কেবির এবং অনেকে বলে যে ছবি বা সিগনেচার নিতে চায় না, তো এই জিনিসটা লক্ষ্য রাখবেন। 300 বাই 300 ছবি হতে হবে এবং 100 কেবির উপরে যাওয়া যাবে না। স্বাক্ষর 300 বাই 80 হবে এবং 60 কেবির উপরে যাওয়া যাবে না। আর এইটার যদি বেশি হয় তাহলে আপনার এই ছবি এবং সিগনেচারটি গ্রহণ হবে না এবং আবেদনপত্রটি জমা নেবে না, অনলাইনে সাবমিট করতে পারবেন না। তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। SMS প্রেরণের নিয়মাবলী। আবেদন করার শেষের পরে আপনি একটি ইউজার আইডি কার্ড পাবেন এবং ইউজার আইডি দিয়ে এই যে SMS এর যে নিয়মাবলী এনারা সুন্দরভাবে দেওয়া আছে, এই অনুসারে আপনি আবেদন করে দেবেন। যেমন 1 থেকে 10 নং ক্রমিক পদের জন্য 100 টাকা এবং 12 টাকা চার্জ সহ আরও তো অবশ্যই একটু বেশি টাকা রাখবেন এবং 11 থেকে 14 নংয়ের জন্য 55 টাকা, 50 টাকা, 6 টাকা চার্জ সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে অবশ্যই পরিশোধ করবেন। টাকা পরিশোধ না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে অটোমেটিক্যালি। SMS, প্রথম SMS দেওয়ার নিয়মটি সুন্দরভাবে দেওয়া আছে। আপনাকে কি কি লিখতে হবে এবং কিসে পাঠাইতে হবে। MCD space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং ফিরতে একটা SMS পাবে, সেখানে একটা পিন পাবেন। এই পিন দিয়ে আবার পুনরায় একটা SMS করে দেবে। প্রবেশপত্র প্রার্থীর যে বিষয়গুলো থাকে সেটা আপনাকে যে সচল মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নাম্বারে অবশ্যই পরীক্ষার আগে SMS পেয়ে যাবেন। SMS পাওয়ার পরে mcd.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলেই আপনি তখন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে SMS আপনি অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন এবং অ্যাডমিট কার্ড পেলেই আপনি বুঝতে পারবেন কবে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, কোন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, এটা আপনি দেখতে পারবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড সিম দিয়ে SMS-গুলো করা যাবে। পুনরুদ্ধার যদি SMS, অবশ্যই আপনারা SMS এর ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে এটি উদ্ধার করার খুব ঝামেলাযুক্ত হয়। তবুও এনারা একটা নিয়ম দিয়ে দিছে যে আপনার SMS যদি মিসিং হয়ে থাকে তাহলে এই নিয়ম অনুসরণ করে পুনরায় SMS এর মাধ্যমে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। আবেদন করতে সমস্যা হলে 1-to-1-এ যোগাযোগ করতে পারবেন, ওনারা আপনারা হেল্প করে দেবে। পর্যাপ্ত সময় নিয়ে অতি সতর্কতার সাথে নির্ভুলভাবে নিজের আবেদনপত্র পূরণ এবং নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বেই ফি জমা দানের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। ওনারা পরামর্শ দিয়ে রাখছেন, কারণ একটা চাকরির প্রথম যে ধাপটাই সেটা হচ্ছে যে আপনাকে সঠিকভাবে আবেদন করা। আপনি যদি সঠিকভাবে আবেদনই না করতে পারেন তাহলে তো চাকরি পাওয়া দূরের কথা, আপনি তো পরীক্ষাই দিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আমি বলবো সঠিকভাবে বিজ্ঞাপনটি দেখে জেনে শুনে বুঝে আবেদনটি করার চেষ্টা করবেন। সেই সাথে এমন নতুন নতুন চাকরির তথ্য পেতে, যে চাকরিগুলো আপনার হয়তো মিসিং হয়ে গেছে, যে চাকরির তথ্য আপনার কাছে নাই, সে এমন চাকরির তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসতে পারবেন। এখানে সরকারি, বেসরকারি, এনজিও সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়, প্রতিনিয়ত আপডেট পাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন চাকরির তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।